চলছে খেলা কাটছে বেলা, কোথায় মাটির প্রেম? তরুণ সমাজ মগ্ন সবে খেলছে পাবজি গেম। শরীর চর্চা নাই কখন অনলাইনে মজে, পাবজি গেমে ডুবে আছে ওটাই তারা বোঝে। সূর্য কখন ডুবে গেল চলে গেল বেলা, রাত গনিয়ে গভীর হলেও ছাড়ে না যে খেলা। মারণ খেলা বারণ করো, নইলে সমাজ হবে শেষ। এই বেদিতে কি মরবে সবাই, এর হবে না শেষ। টাকা টাকা ছাড়া পুরুষ যেন মৃত লাশের মানব, পাড়াপড়শি ঘরের নারী হয়ে ওঠে দানব। টাকা ছাড়া কষ্ট সবই জুটলই কপালে, ভাগ্যসূত্রে ওয়ারিশ পাবে আমার ছেলে। টাকার জন্য আসলাম আমি, আসলাম দূর প্রবাসে, ভালো টাকা ইনকাম করে আমার যাইতে হবে দেশে। চেষ্টা আর সাহস যদি তোমার মাঝে থাকে, সফলতার পর্দা হোক না যতই বড়, সফলতা পাবে তাতে। চেষ্টা আর ধৈর্যের সাথে যদি কাজ করে যেতে পারো, লক্ষ্যটা স্থির রেখে, একদিন সফলতার ফুলটাও ফুটবে তোমার হাতে।